নমস্কার আমার দর্শকবৃন্দকে। এটি Chandannagar এর rabindrabhabon. এখানে অদ্ভুত একটি ভ্রমণ আড্ডা হয় বছরে দুবার। শুধু ভ্রমণ নিয়ে আলোচনা নয় এবং ভ্রমণ পিপাসু আছেন তা নয়, এখানে বিভিন্ন রকম গুণী জ্ঞানী ব্যক্তিরা আসেন। নমস্কার বন্ধুরা, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। আমার এর আগের প্রেজেন্টেশন ছিল ভ্রমণ আড্ডার প্রথম পর্ব, এটি দ্বিতীয়। প্রথম পর্বে আপনারা দেখেছেন ঘুরে বেড়ানো মুসাফির এবং বিভিন্ন আবিষ্কার করা একজন। দ্বিতীয়জন ছিলেন পাহাড়ের tracking. এবার ভ্রমণ আড্ডার দ্বিতীয় পর্ব শুনুন।
বলার অবস্থা নেই, ধরুন না একটু আপনাকে বলতে হবে। উনিশশো সাতানব্বই সালে National Institute of Science and Technology and Development স্টাডিজে বাংলা নৌকো নিয়ে তিনি ললিতা লতিকা ভরদ্বাজের তত্ত্বাবধানে গবেষণা শুরু করেন। তার নৌকা নিয়ে পড়াশোনা এবং এগুলো অনেক দূর পর্যন্ত ডেনমার্কে গিয়ে তিনি অতিথি গবেষক হিসেবে ছিলেন। এছাড়া Haddon University, Cambridge, British Museum, আর এছাড়া তারপর ধরুন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এইরকম নানান জায়গায় তার নৌকো নিয়ে পড়াশোনা এবং গবেষণা এবং এগুলো নিয়ে বিরাট মাপের চর্চা। তো প্রথম কথা, এই ধরনের মানুষগুলো ভ্রমণাড্ডায় আসে, এসে সাধারণের মতো বসে থাকে এবং প্রত্যেকটা ব্যাপার হয়। ওনাকে সকালবেলা একবার বলেছিলাম বলার সুযোগ দেবো, যেখানে আমাদের টেকনিক্যালি কিছু ফল্ট হয়ে যাওয়ার জন্য টাইমটা একটু এদিক ওদিক হয়ে যায়। এবং এখন আমরা স্বরূপদার কথা বলবো, স্বরূপ ভট্টাচার্য।
ধন্যবাদ, ধন্যবাদ ভ্রমণ আড্ডাকে একটা সুযোগ দেওয়ার জন্য। আমরা সবাই তো হেঁটে চলেছি, কিন্তু এই হেঁটে চলার মধ্যে সবাই নিজের মতো করে আনন্দ পায়। আমার আনন্দ নৌকো দেখাতে। অদ্ভুত শোনালেও এটাই বাস্তব। গত সাতাশ বছর ধরে আমি শুধু নৌকো দেখেই চলেছি, দেখেই চলেছি। শুরুটা করেছিলাম বলাগড় দিয়ে। সেই বলাগড়ের উনিশশো সাতানব্বই সাল, আর আজকে কিছুদিন আগে লোথালের নৌকো নিয়ে একটা গবেষণায় অংশগ্রহণ। এই হলো আমার বৃত্ত। এখনো চলছে, এখনো চলবে। আসলে নৌকোটা অধরা। আমরা সবাই নৌকোতে চড়ি, নৌকোতে জানি যে এটা নৌকো, কিন্তু সেই নৌকোটা যে বতালি না মেরলি, হলা, পাউকা, সুলতানি, খড়কিস্তি, শালতি, কাইলে বাছারি, ছোট শালতি নাকি তালের ডোঙা, আমরা ভেবেছি? আমরা ভাবিনি। এইবার আমি বলবো, আপনি যে নৌকোতেই চড়ুন না কেন তাকে জিজ্ঞেস করুন এই নৌকোটা কোন নৌকো।
কারণ সে আপনার ইতিহাসের সাক্ষী, কেননা সে আপনার ঐতিহ্য। সেই নৌকো যেভাবে বানানো হয়, পৃথিবীতে হয়তো আর কেউ ওইভাবে নৌকো বানায় না। কেননা যে বঙ্গের কথা আমি বলছি, অবিভক্ত বঙ্গ মানে বাংলাদেশ সমেত আমাদের এই পশ্চিমবঙ্গ, সেখানে নৌকো বানানোর যে পদ্ধতি, সেই পদ্ধতিতে পৃথিবীতে আর কোথাও নৌকো বানানো হয় না। এটা বিশেষ একটা পদ্ধতি। সুতরাং গর্ব করার মতো জিনিস আছে। আপনি জানেন না যে এই বাংলায় যত নদী আছে, সেই নদীকে সমানভাবে তালে তাল দেওয়ার জন্য অজস্র রকমের নৌকো আছে। এই নৌকোগুলো তৈরি হয় সেইখানকার জলের প্রকৃতি অনুযায়ী, মানে সেখানে কতটা ডেপথ, কতটা কারেন্ট, কতটা ঢেউ আছে, কীরকম হাওয়া দিচ্ছে, কোন জাল ব্যবহার হবে সেই নৌকোটাতে, কত ধরনের মাল উঠবে, কি কি মাল উঠবে, কতটা উঠবে, কোথায় উঠবে, সর্বোপরি সেই লোকগুলোর ট্র্যাডিশন। সুতরাং এই যে নৌকোর বৈচিত্র্য, এই জন্যই এত নৌকোর বৈচিত্র্য। সেই জন্যেই জেমস হর্নেল বা ব্যাসিল গ্রিনহিল এরা উনিশশো ছেচল্লিশ উনিশশো একাত্তর সালের বইয়ের ভেতর লিখে গেছেন, যদি নৌকোর কোনো স্বর্গরাজ্য থাকে তাহলে আমাদের এই বাংলাদেশটাই হলো সেই স্বর্গরাজ্য। সুতরাং নদী পার হবেন যখন, সেই স্বর্গের সেই বাহনের কথা একটু দেখুন, ভালো করে লক্ষ্য করুন, ভেতরে ঢুকুন, দেখবেন আপনাকে অনেক অবাক করা জিনিস তথ্য আপনার কাছে হাজির হবে। যেমন ধরে নিন, নৌকোটা কখনো আপনার মেয়ে, কখনো আপনার বউ, কখনো সে মা। যিনি নৌকো বানান তিনি ভাবেন তিনি তার খুব কাছে আদরের জিনিসকে তৈরি করছেন। সেই আদরের জিনিসটা কন্যা ছাড়া কখনোই অন্য কেউ হয় না। অর্থাৎ একটা নৌকো তার কাছে কন্যা। সেই কন্যা যখন বানানো শেষ হয়ে যায়, অর্থাৎ কন্যার যখন পূর্ণ বয়স হয়ে যায়, সে তখন শ্বশুর বাড়ি যায়। সেই অনুষ্ঠানকে একটা অনুষ্ঠান করে বিদায় দেওয়া হয়, একটা একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানটার নাম ওরা ওনারা বলেন নৌকো চলন, মানে নৌকো এক জায়গা থেকে অন্য জায়গায় সরে গেল। এই সরে যাওয়াটা আসলে সেই কন্যার সম্প্রদান, বিবাহের সম্প্রদান। অর্থাৎ সে অন্য ঘরে যাত্রা করলো। যে ঘর তাকে বরণ করে নিল, সেই ঘর ভাবছে এ তো আমাদের লক্ষ্মী, সে তো সমুদ্রে যাবে, নদীতে যাবে, আমাদের জন্য উপার্জন করে আনবে।
আর নৌকোর ভেতর যেসব মাঝি মাল্লারা থাকবেন, তারা ভাবেন নৌকোটা আসলে তাদের মা। তাদের মায়ের কোলে যখন কেউ বসে থাকে সে সব থেকে নিরাপদে থাকে। অর্থাৎ নৌকো যখন সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের কি আবহাওয়া, কোথায় বেশি মাছ পাওয়া যাবে, কোথায় ভালো মাছ পাওয়া যাবে, এই সব মাই দেখবে, মাই আমাকে ইঙ্গিত করবে, সেই মতো আমি জাল পাতবো, সেই মতো আমি ঘরে ফিরবো। অর্থাৎ মায়ের কোলে সে নিজেকে সমর্পণ করে। এই কনসেপ্ট পৃথিবীর অনেক জায়গায় থাকলেও আজ তা হারিয়ে গেছে, কিন্তু আমাদের মতো এই পোড়া দেশে এখনো এই কনসেপ্ট আছে। সুতরাং এই লোকগুলোর সাথে কথা বলুন, এই লোকগুলোর সাথে গল্প করুন, এরা অনেক তথ্য আপনাকে দেবে যা পৃথিবীর ইতিহাসকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট। কেননা আমাদের যে নৌকো বানানো হয়, সেই বানানোর প্রক্রিয়াতে একটা ডাবল এন্ডেড নেলকে ইউজ করা হয়, সেটাকে বলা হয় জলুই। সেই জলুই দিয়ে পৃথিবীতে আর কোথাও নৌকো বানানো হয় না, শুধুমাত্র বাংলাতেই বানানো হয়। এই জলুই শব্দটা কিন্তু অস্ট্রিক, মানে সাঁওতাল মুন্ডাদের শব্দ। যে ডিঙি করে আপনি এই নদীর এই পার থেকে ওই পারে যান, সেই ডিঙি শব্দটাও কিন্তু সাঁওতাল মুন্ডাদের শব্দ। আমেরিকাতে গিয়ে যদি আপনি বলেন আপনি একটা ডিঙি দেখতে চান, সঙ্গে সঙ্গে তারা আপনাকে একটা জাহাজের পাশে রাখা ছোট্ট নৌকোকে দেখিয়ে দেবে। অর্থাৎ ব্রিটিশদের হাত ধরে ইউরোপ ছাড়িয়ে আমেরিকা পর্যন্ত সাঁওতাল মুন্ডাদের একটা শব্দ পৌঁছে গেছে, কিন্তু আমরা তা জানি না। আমাদের এটা দুর্ভাগ্য, কিন্তু এটা আমাদের ঐতিহ্য যে অন্তত বড়াই করে বলতে পারি তোমরা আমাদের শব্দ ব্যবহার করছো। সেরকম ভাবেই ধরুন বলাগড় বলে একটা জায়গা আছে, সেখানে নৌকো বানানো হয়, সারা বছর বানানো হয়। তারা নৌকো বানিয়ে তাদের উঠোনে রেখে দেয়, আর যার প্রয়োজন হয় সে গিয়ে সেটা তার উঠোন থেকে কিনে নিয়ে চলে আসে। অনেকটা আমাদের এখানে কুমোরটুলির মতো, কলকাতার কুমোরটুলি। আপনার সরস্বতী ঠাকুরের যখন প্রয়োজন হয় যান, চলে যান, কি একটা পছন্দসই ঠাকুরকে নিয়ে চলে আসেন, ঠিক সেরকম। কিন্তু এটা কিন্তু স্বাভাবিক নয়। স্বাভাবিক হচ্ছে আপনার যেখানে নৌকো দরকার তার আশেপাশেই কয়েকজন নৌকো আছে, নৌকোর মিস্ত্রি আছে, তাকে আপনি আপনার ঘরে তাকে ডেকে আনবেন, সে আপনার বাড়িতে নৌকোটা বানিয়ে দিয়ে চলে যাবে। এটাই রীতি। সুতরাং নদী যেখানেই আছে, জল যেখানেই আছে, সেখানেই আমাদের বিভিন্ন ধরনের নৌকো আছে। আর এই নৌকোগুলো বানিয়ে চলেছেন যারা, তারা কিন্তু কেউ ওপর তলার লোকজন নয়, সবাই কিন্তু নিচু স্ট্র্যাটার। তারা হয় রাজবংশী, না হলে নমশূদ্র, না হলে পিয়র, না হলে না হলে এইরকম নিচু। অর্থাৎ গুরু শিষ্য পরম্পরায় এই একটা জ্ঞান তারা অর্জন করছে, করার পর সেটা হাতে কলমে চেষ্টা করছে বানানোর। এরমভাবে গুরুর তত্ত্বাবধানে অনেক দিন ধরে কাজ করার পর সে একদিন মাস্টার হবে, সেও একদিন গুরু হিসেবে তার শিষ্য তৈরি করবে। সুতরাং আজকে যে ডিঙি নৌকোটা বা বাছারি নৌকোতে আপনি চড়ছেন, সেই নৌকোটা আজকের হলেও এটা কিন্তু আজকের নয়। এই নৌকোটার ইতিহাস বলবে কয়েক হাজার বছরের। আমাদের খুব সৌভাগ্য হয়েছিল ব্রিটিশ মিউজিয়াম তার আন্ডারে E N K P, endangered material knowledge programme বলে একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার। আমাদের একটা প্রপোজালে তারা পয়সা দিয়েছিল। আমরা বানাতে পেরেছিলাম একটা হারিয়ে যাওয়া ছোট নৌকো। ছোট নৌকোটা ডিহিমণ্ডল ঘাটের নৌকো। আমরা সেই নৌকোটা বানাচ্ছিলাম, আমার পাশে ছিলেন professor John Cooper, Zeeshan Ali Sheikh. John Cooper Exeter University আর জিশান ডক্টর জিশান আলী শেখ সাদাম্পটন ইউনিভার্সিটি। আমরা প্রতি সেকেন্ড তাকে ডকুমেন্ট করছিলাম, কেননা আমরা জানি এরপরে আর কেউ এই ছোট নৌকো বানাবে না। এইভাবে এক মাস ধরে কাজ করার পর আমরা যে ডকুমেন্টারিটা তৈরি করলাম সেটা রাখা থাকবে ব্রিটিশ মিউজিয়ামের আর্কাইভে, ডিজিটাল আর্কাইভে। আর আসল নৌকোটা চলে যাবে আহমেদাবাদের লোথাল মিউজিয়ামে, ন্যাশনাল মেরিটাইম মিউজিয়াম কমপ্লেক্সে। অর্থাৎ এরপরে গুজরাটে বেড়াতে গিয়ে আপনি যদি সেই মিউজিয়ামে যান, গিয়ে দেখবেন সেখানে একটা বাংলার নৌকো রয়েছে। আর আপনি কম্পিউটারে বসে যদি ছোট বোট দিয়ে সার্চ করেন, এখনো সময় হয়নি, আরো কিছুদিন বাদে, তাহলে ছোট বোটের সমস্ত ইনফরমেশন আপনার কাছে চলে আসবে। জেনে রাখবেন, ভারতবর্ষের এটাই প্রথম এই জাতীয় প্রজেক্ট যেখানে একটা নৌকোকে নিয়ে সমস্ত রকম ইনফরমেশন জোগাড় করে রাখা হয়েছে। অর্থাৎ আমরা তো হারিয়ে যাব, আমরা ভুলে যাব, কিন্তু অন্তত একটা জায়গায় লেখা হয়ে থাকলো। সেইভাবেই আমি আর একটা লেখার চেষ্টা করছি। এই পাশেই আমি একটা ছোট্ট জায়গায় কয়েকটা নৌকো এনেছি। অনেকেই বই লেখেন, তার মনের কথা অক্ষরে বিন্যস্ত করেন। আমি আমার মনের কথা একটা থ্রি ডি মডেলের মধ্যে রাখার চেষ্টা করছি। সবাই তো বই করেন, আমারটা না হয় মডেলই হোক। যদি ইচ্ছে হয় দেখুন, বুঝতে পারবেন আমাদের কারিগরি, আমাদের এই বৈচিত্র্য, আমাদের দেশটা নিয়ে গর্ব করার মতো সত্যিই কিছু আছে। ধন্যবাদ।
Bhattacharya,
না, ওই বইটার নাম,
Bengal watercraft by Latika Varadarajan, Manohar থেকে পাবলিশ হয়েছিল উনিশ দু হাজার ষোলো সালে।
এটাতে কি কি আছে? নো,
এখানে বিভিন্ন বাংলার বিভিন্ন ধরনের নৌকো নিয়ে একটা ডিটেলস স্টাডি আছে। তিন হাজার।
আপনি কোথায় থাকেন?
আমি বাগবাজারের ছেলে, মানে কলকাতার বাগবাজারের, এখন থাকি হাওড়াতে, রামরাজাতলার পাশে।
খুব ভালো লাগলো আপনার বলা, এত সুন্দর। সত্যি প্রেজেন্টেশনের ওপর কিন্তু মানুষের হৃদয়টা ক্যাচ করা যায় না, এত সুন্দর বললেন।
সেই ওই
এই শেষে যে অনুষ্ঠান হলো ওটাও খুব ভালো, ট্রান্সজেন্ডারদের।
হ্যাঁ হ্যাঁ eight two four
Eight two four
zero zero two five five two three, Swarup Bhattacharya, নৌকো স্বরূপ লিখুন, মনে থাকবে।
zero zero two
আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লিজ আমাকে আপনার নাম দিয়ে একটা হোয়াটসঅ্যাপ করবেন, আর যা জানতে চান যখন খুশি ফোন করবেন, আমি যদি ফ্রি থাকি অবশ্যই জানাবো। বলাগড় থেকে যায়। হ্যাঁ
একসাথে আমি এগারোটা পর্যন্ত নৌকো
হ্যাঁ, আসলে দুটো নিচে নৌকো, তার উপর দুটো বা তিনটে নেয়, তার উপর আবার দুটো, এইরকম করে অনেকগুলোকে নিয়ে একসাথে ওরা হ্যাঁ
গেটের দিকে গেটের দিকে আছি দাঁড়া। শুধু এই গবেষণা না,
আচ্ছা, এই নৌকোগুলোর নাম কিছু লেখা আছে গো?
আপনি প্রত্যেকটা সামনে প্রত্যেকটা
না না, তার আগে ওই
ও, সামনে যেতে
সম্পর্কেও লেখা।
কে বললেন, দেবজ্যোতি ভট্টাচার্য আমার থেকেও ভালো বলেন।
হবে।
হ্যাঁ, অপূর্ব বলেছেন।
হ্যাঁ, ওনার বলা অপূর্ব।
আমার নৌকো দাদার নামটা খুব ভালো।
অন্যের বাড়িতে হয়, সেটা ওর বাড়িতে, হাওড়াতে, হ্যাঁ, রামরাজাতলার পাশে। আমাকে এলো ধরুন আম্বানি এলো, আমি কি তাকে বলবো দু হাজার টাকা?
কি কাঠ দিয়ে তৈরি? কামার কাঠ।
আমি তো বলবো দু কোটি টাকা।
কামার। আমরা অর্গানগুলোটা নিতে চাই না, আমরা
অবশ্যই অবশ্যই, যে গলা যেরকম দেবে আমি তাকে দিয়ে
অর্গান অর্গান অর্গান
হ্যাঁ,
দেহদানের জন্য
নৌকোর মাথায় সিঁদুর দেয় তো, জানেন কি দাঁত মাজানো হয়, আম পাতা দিয়ে দাঁত মাজানো হয়। হ্যাঁ অবশ্যই,
মরে গেছে শরীর থেকে,
হ্যাঁ একদমই না। সাধারণভাবে প্রথম ভয়েজে যাওয়া বা অনেকদিন পরে আবার জলে কাজে নামছে, তখন এইসব ছোট ছোট মাথায় প্রথমে তেল দেওয়া হয়, মাথায় তেল, এইটা নৌকোর মাথা বা এই নৌকোর মাথা, এইখানে প্রথমে তেল দেওয়া হয়। হ্যাঁ, তার আগে দাঁত মাজানো হয়। প্রথমে একটা আম পাতা দিয়ে দাঁত মাজানো, তারপর মাথায় তেল দেওয়া, তারপর মাথায় জল দেওয়া, স্নান হয়ে গেল, তারপর তার মাথায় সিঁদুর। এভাবে আপনি স্নান করেন,
তারপর তাকে বিদায় দেওয়া হয়।
তারপর সে যায়, হ্যাঁ, তাকে সাজিয়ে গুছিয়ে ছাড়া হয়। পবিত্রতা।
ও যখন একটা নৌকো আর একজনকে দেয়া হয়।
এইটা কোথাকার নৌকো? এটা আর দেখতে পাওয়া যায় না, এটা গেঁওখালির নৌকো। গেঁওখালি জানেন? নূরপুরের উল্টো দিকে, না সুন্দরবন না, নূরপুরের উল্টো দিকে, মানে ডায়মন্ড হারবারের উল্টো দিকে, মানে আহ কি কি কুকড়াহাটির আগে।
হ্যাঁ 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 গেঁওখালি। হ্যাঁ প্রায় বুঝেছি, ওখানে এটা পাওয়া দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই নৌকো ছিল, এখন হারিয়ে গেছে। দু হাজার ছয় সাত পর্যন্ত চলতো। তার আসলে এই নৌকোয় খড় নিয়ে আসতো, এখন আর খড়ের দরকার হয় না, কারণ কলকাতা থেকে সাটান উঠে গেছে।
এটা কি পালের মতো কাজ করে এটা?
হ্যাঁ, এটা মাস্তুল, এর উপরে ওই পালটাকে লাগানো হবে। যখন মাল বোঝাই হয় তখন এতটা পরিমাণে মাল এসে যায়, সেই জন্য তখন পাল লাগানো যায় না। তখন তাকে এখানে একটা নৌকো ওকে টানতে টানতে নিয়ে যায়। হ্যাঁ, আর যখন সে ফেরে তখন সে সব ফাঁকা, তো তখন সে পাল তুলে দেয়, দিয়ে দক্ষিণ মুখে যায়।
আচ্ছা, এইটা এটা এখন কোথায় পাওয়া যায়?
কক্সবাজার, বাংলাদেশের কক্সবাজার।
আচ্ছা, আপনার ওই যে তুঙ্গভদ্রার তীরে ওখানে যে নৌকো পাওয়া যায় কর্ণাটকে,
না না না,
এটার নাম কি চাঁদ?
ওটা কিন্তু গোল এর মতন।
এটা এটা হচ্ছে, এটাকে বলা হয় কোরাকেল।
চাঁদ।
হ্যাঁ, কোরাকেল।
কোরাকেল হচ্ছে বিদেশ জুড়ে নাম কোরাকেল, গোল জাতীয় নৌকো।
হ্যাঁ হ্যাঁ
এটাকে বলা হয় হাইট বোট, মানে ভেতরে একটা বাস্কেট বানিয়ে বাইরে একটা লেদার দিয়ে কোটিং করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
কোরাকেল হলো পৃথিবীর অনেক জায়গায় চলে, ধরুন ভিয়েতনামে চলে, আয়ারল্যান্ডে চলে, ইউফ্রেটিস টাইগ্রিস রিভারে চলে, আমাদের এদিকে তুঙ্গভদ্রাতে চলে, কৃষ্ণা কাবেরী না, কিন্তু আমাদের এখানে চলে।
আর কোথাও দেখতে পাওয়া যায় না কোথায়?
আপনি অজয় নদীতে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, বীরভূমে।
হ্যাঁ, যেখানে চুরুলিয়া, চুরুলিয়া হচ্ছে আসানসোলের পাশে, মানে যেখানে কাজী নজরুলের জন্মভিটা, সেইখানে একটা গোল নৌকো জলে ভাসে।
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান।
সেটা আসলে একটা লোহার নাদা। নাদা জানেন কি? গণেশ মামা।
না, অনেকটা
হ্যাঁ, তার মানে কি, এই নাদা হলো একটা বড় কড়া, লোহার কড়া।
এটা বিয়েতেও দেওয়া হয়, বিয়েতেও দেওয়া হয় ওইখানকার অঞ্চলে, যৌতুক হিসাবে বিয়েতেও দেওয়া হয়।
সেটা সাধারণত আখে গুড় জাল দেওয়া হয়, হতে পারে, এটা আমি জানি না।
এটা আমি টিভি ইন্টারভিউতে পেয়েছিলাম।
আচ্ছা, এই নাদা হচ্ছে এখন বর্তমানে হলো বড় লোহার একটা কড়া, তাতে আখে গুড় জাল দেওয়া হয়। সারা বছর তো আর আখে গুড় জাল দেওয়া হয় না, যখন প্রয়োজন হয় সেটা জলে নামিয়ে দেয়।
আর একটা আপনি দেখেছেন এই নর্থ বেঙ্গলের মূর্তিতে নৌকো ভাসিয়ে দেয়, ওখানে নৌকোটা একটু অন্যরকম।
কি
মূর্তি নদীতে নৌকো ভাসিয়ে দেয়।
ভালো তো? লোকে সাধারণত দু নৌকোয় পা দিলে অসুবিধে, আমি তো একশো নৌকোয় তুলে দিচ্ছি, আরো অবস্থা খারাপ হবে।
অবশ্যই।
হ্যাঁ, ওই যে মূর্তি নদীতে একটা নৌকো কিন্তু ভাসানো হয় এরকম ছোট করে।
আচ্ছা, কোন সময়
এই ওদের আগে এ ছিল কি বাচ্চাদের
দিয়ে ভাসি, মানে সে অন্য জগতে চলে গেল।
ওখানে নৌকো করে ভাসানো হয় বাচ্চা বাচ্চাকে।
হ্যাঁ, নৌকো সবসময়, তার মানে নৌকো হচ্ছে এই পারের সাথে ওই পারের একটা সম্পর্ক, সম্পর্ক তৈরি।
আচ্ছা, এইটা বারকি,
আমি ওটা দেখেছি মূর্তি
আর এটা
বা এটা এটা আমি
বাইরে নর্থ বেঙ্গলে,
খড়কিস্তি।
প্রথম শুনলাম,
নর্থ বেঙ্গলে ওই নদীর নামটা তো ভুলতে কিন্তু
এটা খড়কিস্তি, ওই যে খড় বয়ে নিয়ে যায় বলে খড়কিস্তি।
আমি জিজ্ঞেস করে নেব।
নর্থ বেঙ্গলে কোন একটা নদীতে এটা করা হয়,
ঠিক আছে, আমার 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 বন্ধুরা রয়েছে ওখানে, আমি খবর নিয়ে নেব।
যে না এখন ওখানে বাচ্চাদেরকে মারা গেলে ভাসিয়ে দেওয়া ওরা একদম এ করে লাইট জ্বালিয়ে।
ভাসিয়ে দেওয়া। হ্যাঁ, এ বাবা, ওই সবাই বই লেখে, আমি নৌকো লিখি।
বলা
ভালো করে ভালো কাজ করেছেন, অশেষ ধন্যবাদ। আলাপ হয়ে ভালো লাগলো।
অবশ্যই
বাবা
বলা বলাগড় বলাগড় কলেজ আছে, বলাগড় কলেজে পার্থবাবু একজন অধ্যাপক আছে, উনি একটা মিউজিয়াম করেছেন, সেখানে এই নৌকোগুলোর নাম, ছবিগুলো রাখা আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ জানি, এখনো করেননি, রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আমি
কলকাতার কাঁকুরগাছিতে আমি একটা দু হাজার চোদ্দ সালে মিউজিয়াম করেছি, heritage boats of
আচ্ছা,
heritage boats of Bengal. ছেচল্লিশটা নৌকোর মডেল আছে ওখানে। কাঁকুরগাছিতে গিয়ে দেখে আসুন, আরো সুন্দর।
যাবো, আপনার ফোন নাম্বারটা আমি নিয়ে পরে যোগাযোগ।
ঠিক ঠিক ঠিক।
আজকে আজকে
না, এটা কাইলে বাছারি।
আজকে সবাই আপনার আপনার জন্য সবাই বসে আছে আজকে।
না, এটা ডিঙি নয়, ডিঙি নৌকো সরু হয়। আমরা ওই সুন্দর সুন্দরবনে দেখেছিলাম সরু নৌকো, যেগুলো ছিপের মতো দৌড়য় খুব, মানে
সুন্দরবন একটু কারেন্ট আছে, ঢেউ আছে, সুতরাং একটু মোটা নৌকো একটা যদি কারেন্ট আসে ও ছিটকে পেছনের দিকে ফেলে দেবে, সুতরাং জলকে কাটতে হবে।
আমাদের যা বাড়ি, এটা রাখার মতো আমি জায়গা মনে পড়ছে না কোথায় রাখা যায়।
ওই জন্য
আচ্ছা, ডুঙ্গা কোনটা?
সুন্দরবনে সেই জন্য সব নৌকোই
হ্যাঁ, ছোট
এইটা ডুঙ্গা,
সরু লম্বা।
হ্যাঁ, সরু লম্বা।
হ্যাঁ, মূলত মালো বাছারি। অদ্বৈত মল্লবর্মন তো জানি, গীতা শক্তি নদীর নাম।
এইটা ডুঙ্গা, এই ছোটটা
এই অদ্বৈত
না ছোট্টটা?
এটা যেখানে রাখবো সেইখানে
মল্লবর্মন ছিলেন মালো। এখানেও
তাহলে
সেটা সেরকম ভাবে
যারা জেলে,
ডুঙ্গা কোনটা?
তৈরি করতে হবে, মানে
মানে সুন্দরবনের জেলে, তারা হলো মালো সম্প্রদায়।
হ্যাঁ।
তাদের নৌকোর নাম মালো বাছারি,
ও
এইটা ডুঙ্গা।
এক ধরনের সুন্দর নৌকো।
দাদা একটা ভুল হয়েছে, নদীর নাম আত্রেয়ী, নট মূর্তি।
আচ্ছা,
ছোট বয়সে যারা মারা যেত, আপনি একটু খোঁজ করুন। I may be wrong, may be correct.
না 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 না, ঠিক আছে, একটা হিন্টস দিলেন এটাই যথেষ্ট।
আর না, আমি একটা মামলার সূত্রে এটা পেয়েছিলাম, এনজিটিতে একটা মামলা হয়েছিল, আমি একজন অ্যাডভোকেট, ওইখানে তখন একটা ওই পয়েন্টটা উঠেছিল, এটা কি ইনহিউম্যান নয়, পলিউশন হচ্ছে না, একটা ডেড বডি কিরকম নৌকে নদীতে ছেড়ে মজে যাওয়া নদী আটকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবেন, কোনো অসুবিধা নেই।
আপনাকে আমি ফোন করবো কখনো।
আমি ভাবলাম বিজয়দা কি ভুলে গেছে নাকি না কোনো লং ট্যুরে চলে গেছে।
হ্যাঁ, অবশ্যই, কেন নয়। এখন আমি যদি কাজে ব্যস্ত থাকি আমি হয়তো তুলতে পারবো না, কিন্তু আমি সাধারণ।
মানে ওঠার সিঁড়িটা কি?
এটা হলো পটি শিট, এইটা ধরে বসে সে পটি করে।
হ্যাঁ
ও,
কিন্তু আমরা কোনোদিন দেখিনি, এত ইনোভেটিভ, খুব সিম্পল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
একদম।
একটা নৌকোতে করে পনেরো দিনে এক মাসের জন্য যাচ্ছে, তার তো
আর এইটা কি, এই যে চাকার মতো,
হ্যাঁ হ্যাঁ
একটা দরকার।
এইটা কি? এইটা
এটা নোঙর, এইটা নোঙর।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ওটা তো নোঙর।
না পুরো চৌকোটা।
না, এখানে একজন মাঝি বসেন, বসে এইখানে হাল থাকে, সে হাল ধরে থাকে। এটা মাঝির বসার জায়গা।
আর এটা বোধহয় ওঠার জায়গা দিকটা।
হ্যাঁ, একে উঠতে হবে ওপরে। আর নৌকোটা যেহেতু ভীষণ সার্ফিং এরিয়ায়, এই রে,
আর বলছি আমি চাপলে আমি কি করে চাপবো?
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করছি,
আপনি চাপলে এটা ভেঙে যাবে।
এর চেয়ে বড়টাই চাপতে হবে।
হ্যাঁ, বড়টাই যখন
হ্যাঁ, আপনার মতো একটা
কক্সবাজার গিয়ে,
চাপবো।
বড় বানিয়ে দেবো।
সেটা কক্সবাজার গিয়ে।
হ্যাঁ, না কিভাবে চাপবো?
হ্যাঁ, সাধারণভাবে নৌকোয় ওঠার জন্য একটা এখানে পাটা দিয়ে দেওয়া হয়, তারপর সেই পাটা দিয়ে উঠতে হয়।
মই কই? পাটাতন দেবে। ঠিক আছে, আপনার বাড়ি গিয়ে ওইটাই পাটা দিয়ে চেষ্টা করব।
হ্যাঁ, তার আগে আমি ফোন করে যাবেন, আমি যাতে লুকিয়ে ফেলতে পারি।
না, ওই যে বললেন বড় বানিয়ে দেবেন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জীবন্তরী বানাতে হবে।
সত্যিই তাই।
জীবন্তরী তো আর হলো না এই জীবনে।
বলুন।
সাম্পান কি একটা আলাদা ধরন?
যেসব জায়গায় গেছিল সেইখানেই সাম্পান নৌকোর একটা শব্দর চলটা বেশি আছে। ঢাকাতে সাম্পান বলে একটা নৌকো আছে, সেটা অন্য রকমের নৌকো, সেটা বাইফার্কেটেড স্টার্ন, মানে পেছন দিক, কোনোটাই তিন তক্তার নয়।
সেটা তিন তক্তার নয়,
হ্যাঁ, কিন্তু নামটা নিয়েছে। এই হচ্ছে আসলে নৌকো সবসময় বিবর্তন হচ্ছে, বিবর্তিত হচ্ছে। আপনার যে ঘরটা আজ থেকে তিরিশ বছর আগে বাবা বানিয়ে দিয়েছিল, সেই ঘরটা কি এখনো সেইভাবে আছে? তার দেখবেন একটা জানলা অন্যদিকে হয়েছে, জানলার কপাট অন্যরকম হয়ে গেছে। মানে সারাক্ষণ মানুষ কিন্তু ট্রায়াল অ্যান্ড এরার করছে, ফলে তা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের এই নৌকো, এটা হচ্ছে বলা হয় উইদাউট এনি টেমপ্লেট। টেমপ্লেট মানে হচ্ছে আঁকা, এটা লম্বা এতটা হলে চওড়া এতটা হবে, একদম নির্দিষ্ট।
ওই দিক থেকে একটা ছবি, ওই দিক থেকে একটা ছবি নাও, ওই দিক থেকে নিতে হবে।
আমাদের এটা কিন্তু পুরোটাই মাথা, মানে আমি যা চোখে দেখেছি শুনেছি সেই অনুযায়ী বানানোর চেষ্টা করব।
ওই ঘরটা থেকে নেবে,
আর সেখানে করতে গিয়ে একটু মডা মানে মডিউলেশন করা যেতে পারে, একটু বেঁকাতে পারে, সেই করতে করতে অন্য নৌকো তৈরি হচ্ছে।
করে ওদিক থেকে একটা ছবি,
এটা সারাক্ষণ হয়ে চলেছে। ফলে এই সাম্পান আজকে যে দেখছেন, সেটা একশো বছর আগে এই সাম্পান ছিল কিনা বলা কষ্টকর।
ওই কোণে গিয়ে নিতে।
এখন এরা আরো বেশি মাথা তুলে দিয়ে নিজেদেরকে গর্জাস করার চেষ্টা করছে, আগে এতটা ছিল না।
মানে পাকিস্তানের লরির মতো।
একদমই লাহোরের লরি মানে হচ্ছে সাংঘাতিক ডেকোরেটিভ।
ভেতরে।
আরেকটা কথা, সেটা হচ্ছে যে এগুলো তো শুধু যাত্রীবাহী, মালবাহী নৌকোর।
ওই যে
এইটা খড় বওয়ার নৌকো। হ্যাঁ,
তুমি ওইখানে যাও, ওই জায়গাটা যাও।
এই এই নৌকোটায় লগ নিয়ে যায় বা চাল, গম, ডাল এইসব নিয়ে যায়, বেশ লম্বা।
এবার উঁচু করে তোলো, চল পিছিয়ে
মানে ওটা হলো শ্রীরামপুরের নৌকো, মানে মেদিনীপুরের নৌকো।
পিছিয়ে যাও তুমি।
মানে আমার বাবা বলতেন, বাবা ওনাদের ওই নারায়ণ।
আপনি এখন প্রফেসরই করেন স্যার?
এই তো জ্ঞান দিচ্ছি, প্রফেসরই মানে জ্ঞান দেওয়া, এইসবই করি না।
না, আপনি প্রফেসর তো,
আমার আদি বাড়ি জন্ম হলো কলকাতার বাগবাজারে, কিন্তু এখন থাকি রামরাজাতলায়, হাওড়ার রামরাজাতলায়, ইউনিভার্সিটি ইউকে, তাদের সাথে কাজ করছি। আর সারাদিন ধরে নৌকো নিয়ে পড়ে আছি, কোনো কাজ নেই,
আর নৌকো তৈরি করছেন, নৌকো তৈরি করছেন, তাহলে বলছেন যে আপনি কাজ নেই।
নৌকো ডিপার্টমেন্ট তৈরি। এখন কোনটা দিতে চান? এটা কিরকম সাইজ? এইরকম দেবে?
বন্ধুগণ, সারাদিন ভীষণ ভালো লাগা একটা অন্য পরিবেশে কাটালাম। বিশেষ করে এনাদের ব্যবহার, মেলামেশা, কথাবার্তা মনকে একটা অন্য আনন্দে নিয়ে চলে গেল। ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার নেবেন।